দক্ষিণ পূর্ব রেলের খড়গপুর ডিভিশনের নেকুড়সেণী স্টেশনে রেলের মাল গোডাউনে কর্মরত শ্রমিকদের নিয়ে আয়োজিত হলো এক বিশেষ সচেতনতা কর্মশালা। ভারতীয় রেলওয়ে মালগোডাউন শ্রমিক সংগঠনের উদ্যোগে অনুষ্ঠিত এই কর্মশালার মূল উদ্দেশ্য ছিল মালগোডাউন শ্রমিকদের অধিকার সম্পর্কে সচেতন করা এবং তাদের ন্যায্য প্রাপ্য সঠিকভাবে পাইয়ে দেওয়ার বিষয়টি তুলে ধরা। কর্মশালায় শ্রমিকদের কাজের পরিবেশ, মজুরি, সামাজিক সুরক্ষা এবং ভবিষ্যৎ নিরাপত্তা সংক্রান্ত একাধিক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের জাতীয় স্তর এবং রাজ্য স্তরের একাধিক নেতৃত্ব। নেতৃত্বরা শ্রমিকদের সঙ্গে সরাসরি কথা বলেন এবং তাদের বিভিন্ন সমস্যার কথা শোনেন। কর্মশালা শেষে সংগঠনের পক্ষ থেকে মালগোডাউন শ্রমিকদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়। শ্রমিকদের পাশে থাকার বার্তা দিয়ে ভবিষ্যতেও এই ধরনের কর্মসূচি চালিয়ে যাবার আশ্বাস দেয় সংগঠন।
नमस्कार आप सभी मीडिया साथियों को। आप हमारे श्रमिकों की आवाज़ बनने का आपने जो काम किया है, इसके लिए संगठन परिवार आपका ऋणी रहेगा और आप आप सबों का आज इस नेकुड़सेणी की धरती पे हार्दिक स्वागत और अभिनंदन। जैसा कि आपको पता है, आप हमारे बैनर को भी देख पा रहे होंगे, आज का यह कार्यक्रम जो है हमारा एलियो सेंट्रल का जो चार लेबर कोड पे हमारा ये अवेयरनेस प्रोग्राम था। साथ ही साथ हमारा एक कार्यकर्ता सम्मान समारोह भी था। गोदाम कमेटी के माध्यम से आप सबको पता है कि हमारे जो चार लेबर कोड के माध्यम से सरकार के द्वारा जो चीज़ें प्राप्त हुई है वो हमारे श्रमिकों तक बिना बिचौलिया का कैसे उन तक पहुंच पाए, इसको सुनिश्चित करने का एक कदम था आज। और उसी के लिए हमारा पूरा संगठन परिवार, संगठन के वरिष्ठ पदाधिकारी हमारे साथ, हमारे बंगाल प्रदेश के हमारे मजुमदार साहब हैं, तालुकदार साहब हैं, राम बाबू हैं, राजू सिंह जी हैं, कनक बाबू हैं, तमाम लोग, आप जितने भी हमारे श्रमिक परिवार हैं उन सबके डेटाबेस को सही सही तरीके से दिल्ली के कार्यालय तक कैसे पहुंचाया जाए, उसके लिए लोग चौबीसों घंटा सातों दिन काम कर रहे हैं, मेहनत कर रहे हैं, ताकि उनको जो लाभ मिलना है वो कैसे मिले।
সবাইকে আপনাদের মিডিয়া বন্ধু আপনারা আজকে এসেছেন, আপনাদের মাধ্যমে আজকে আমরা সবাইকে এটাই জানাতে চাচ্ছি যে আমাদের এই নেকুড়সেনী গোডাউনে আজকে একটা মানে আমাদের কর্মী সম্মেলন ছিল এবং একটা অ্যাওয়ারনেস ক্যাম্প ছিল। এখানে লেবার মিনিস্ট্রি থেকে লিও সাহেব, লেবার এনফোর্সমেন্ট অফিসার উপস্থিত ছিলেন এবং আরপিও আরপিএফ ওসিও এখানে উপস্থিত ছিলেন। এখানকার এই মিটিংয়ের একটাই আমাদের যেটা উদ্দেশ্য, সেটা হচ্ছে প্রত্যেকটা মাল গোডাউনে কর্মরত কর্মীদেরকে আমরা এই অ্যাওয়ারনেস, আমরা এই জাগ্রত মানে জাগ্রত করছি যে যাতে তারা তাদের হাতে যেন তাদের যে অধিকার, সেই অধিকারটা যেন তাদের হাতে পৌঁছে দেয়।
उनके हक अधिकार के लिए।
এবং নতুন চারটে লেবার কোড যে এসে সেই সম্বন্ধে তাদেরকে জানানো হচ্ছে। এখানে প্রচুর লোক, আরও অনেক গোডাউন, আশেপাশে গোডাউন আছে। এই আপনাদের মাধ্যমে প্রত্যেকটা মানুষের কাছে এই বার্তাটাই আমরা পৌঁছাচ্ছি যে তাদের অধিকার যেন তাদের হাতে যায়।
আপনার।